হ্যালো বন্ধু, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। তো এই ভিডিওটা এসেছে, সোফা এসেছিলো যেদিন, তার আগের দিন বিকেলবেলার ভিডিও। এটা হচ্ছে দামোদর নদীর ব্রিজটা, আর এটা পেরিয়ে গেলেই আর কি বাঁকুড়া ডিস্ট্রিক্ট, বাঁকুড়া ঢুকে যাচ্ছে। মেজিয়া অর্ধগ্রাম এই বাঁকুড়া আর কি ঢুকলাম। তো এইদিকে প্রচুর বড় বড় স্কুল কলেজ আছে, আর একটা তারাপুর ঝিল আছে সামনে। তারাপুরে একটা পার্কের মতো আছে, সেই জায়গাটা তো বেশ ভালো লাগে, আমরা মাঝে মধ্যে আসি। এখন ঘর বাড়ির চক্করে আসা হচ্ছে না। তো চলো আমরা এখানে একটা মিষ্টির দোকানে দাঁড়িয়ে পড়েছি, এখানে মিষ্টি নিয়ে নেবো, পান সুপারি আর মিষ্টি নিয়ে নিয়েছি। তো চলো যাবো এবার অর্ধগ্রাম। অর্ধগ্রামে একটা কাজ আছে, তারপর সোফা দেখবো, আরও কয়েকটা কাজ নিয়েই আজকে এসেছি। তো চলে এসেছি, আবার অর্ধগ্রামের রাস্তাতে যাচ্ছি। এই অর্ধগ্রাম গ্রামটা নাকি আগে আমার শ্বশুরমশাইরা বলে প্রচুর ধুলো, প্রচুর অনেক, মানে অত উন্নত ছিল না আর কি। বাট এখন এই গ্রামটা দেখলে কেউ বুঝতে পারবে না। গ্রামের প্রত্যেকটা বড় বড় বাড়ি, বড় বড় উঠোন, দেখো একদম প্রত্যেকটা বাড়ি সুন্দর সুন্দর, উঠোনও বড় বড়। তো এখানে এসেছি একটা কারণের জন্য, সেটা তোমরা পরে আগামী ভিডিওতে দেখবে। সেই সারপ্রাইজটা আগামী ভিডিওতে তোমরা অবশ্যই দেখতে পাবে। চলো সেদিকে এখন রওনা দিই। আর এই দেখো বাড়িগুলো দেখছি কি সুন্দর। আর এইখানে আমাদের বিষ্ণু থাকে, তাই বিষ্ণুদেব বাড়িতেও দেখা করলাম। তো এখানে আমাদের বিষ্ণু থাকে, আমাদেরই বিষ্ণু, বাট এই ব্রাহ্মণ অর্ধগ্রামে ব্রাহ্মণদের বাড়িতে দেওয়া আছে। এইখানে বিষ্ণুদেব থাকেন এই মন্দিরের ভেতরে। তো প্রণাম করে নিলাম, ওনাদের বাড়িতে গিয়ে জল টল খেয়েও এলাম। তো যাই হোক চলে এসেছি, এবার রাস্তাতে আমরা ফিরবো। ফেরার পথে দেখো একটা মালগাড়ি পেয়েছি, এখানটাতে কিছুক্ষণ তো ওয়েট করতেই হবে। যে ব্রিজটা দিয়ে আমরা পেরিয়ে এসেছিলাম ওইটারই এই দিকটাতে যে দিয়ে যায় মালগাড়িটা। এরপর আমরা সোফার দোকানে ঢুকবো, সোফার দোকানে দেখবো যদি পছন্দ হয়। দেখো সোফার দোকানে, এই দোকানটাতে কিন্তু প্রচুর জিনিস ছিল, কুলার, ফ্রিজ থেকে আলমারি, শু ক্যাবিনেট, এরকম খাট, সুন্দর সুন্দর ড্রেসিং টেবিল, সমস্ত জিনিস কিন্তু রয়েছে। তবে আমার এখানে পছন্দ হয়েছে একটা খুব সুন্দর খাট। এই খাটটা আমার দুর্দান্ত লেগেছে, দারুণ খাটটা, একদম অসাধারণ। আর দেখো প্রত্যেকটা আলমারি প্রিন্টেড। আর হয়েছে এই সোফাটা আমার পছন্দ হয়েছে। তো সোফাটা পছন্দ হয়েছে, তোমাদেরকে তো আগে ভিডিওতে দেখেছি যে একটা সোফা পছন্দ করেছিলাম, সেটা রিটার্ন গেছে, আবার একটা নিয়ে এসেছি। তো এই দেখো এটা রিটার্ন গেছিলো, ওইটা পছন্দ। আর এই যে খাটটা বললাম আমার খুব ভালো লেগেছে, সেই খাটটা এই ছেলেটাকে বললাম যে একটু দেখাও তো। তো এই পুরোটাই ফুল হাইড্রোলিক, আর বেশ সুন্দর খাটটা, ভালোই লাগছে। জানি না কি কোয়ালিটি বা কি, ওরা তো বলছে বেশ ভালো, তবে হ্যাঁ দামের মানে বেশ সুন্দর। আর যেটা দেখেছি সেটা হচ্ছে ওয়ার্ডরোব, দারুণ লাগছে এই ওয়ার্ডরোবগুলো, খুব সুন্দর।
আর এই সোফাটা পছন্দ হয়েছিল, কিন্তু বা হয়নি, ভেতরে আরও গোডাউন আছে। তো সোফা তারপর দিন চলে গেছিলো। তো আগামী দিনে ঘরের অনেক কিছু ভিডিও আসছে, সেটা জানতে হলে দেখতে হলে তোমাদের আমার চ্যানেলটাকে অনেক অনেক বেশি সাবস্ক্রাইব করে দিতে হবে। সাবস্ক্রাইব করে বেল আইকনটা অবশ্যই কিন্তু প্রেস করতে হবে, যাতে তোমাদের কাছে সবার আগে নোটিফিকেশান চলে যায়। সোফা পছন্দ করা হয়ে গেছে, এবারে বাড়ি চলে যাব। চলো আমরা বাড়ি যাই, কালকে সোফাটা দেবে, তোমরা দেখেই নিয়েছো। আর এই ছিল আমার ভিডিও। আমার চ্যানেলটাকে অনেক অনেক বেশি লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করো। ফিরে আসবো না একটা ব্লগে। Tata, bye.